আজকের ভিডিওতে থাকবে ঈমানের শাখা ৭৩, প্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা। এ প্রসঙ্গে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ধারাবাহিক ভিডিও হিসাবে আজকের ভিডিওতে থাকবে ঈমানের শাখা ৭৩, অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা সম্পর্কে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের ১, ২ ও ৩ নং আয়াতে বলেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون।
মুমিনরা তো সফল হয়ে গেছে, তারা নামাজে বিনয়ী এবং অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করে চলে। অন্যত্র বলা হয়েছে, অর্থাৎ সূরা ফুরকানের ৭২ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما।
আর তারা মিথ্যা সাক্ষী হয় না, কোনো অর্থহীন বিষয়ের কাছ দিয়ে অতিক্রম করলে ভদ্র মানুষের মতোই অতিক্রম করে। সূরা কাসাসের ৫৫ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وَإِذَا سَمِعُوا اللَّغْوَ أَعْرَضُوا عَنْهُ।
তারা যদি অর্থহীন কিছু শুনতে পায় তা থেকে মুখ ফিরিয়ে নেয়। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। ইসলামের সৌন্দর্য হচ্ছে একজন মুমিন অপ্রয়োজনীয় বিষয় পরিত্যাগ করবে। প্রিয় ভিউয়ার্সগণ, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা আমাদের জন্য কল্যাণকর নয়, আমাদের জন্য অকল্যাণকর। আমরা অপ্রয়োজনীয় কথাবার্তা বলা থেকে বিরত থাকব, নিজে বিরত থাকব, পরিবার পরিজন আত্মীয়স্বজনকে বিরক্ত রাখবো এবং আমরা নিজেই আমল করব অপ্রয়োজনীয় কথা পরিহার করার, অন্যজনকে উপদেশ দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।